আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। অস্বাভাবিক কর্মভার, অতিরিক্ত কাজ আর সেই কাজের বিনিময়ে পারিশ্রমিক ঠিকমতো না দেওয়ার, মাসের পর মাস ইনসেনটিভ বাকি রাখার একাধিক দাবিতে আজ কর্মবিরতির ডাক দিল পশ্চিমবঙ্গের আশাকর্মীরা। সেই মতো উত্তর 24 পরগনার গাইঘাটার কর্মবিরতি পালন করে গাইঘাটার ব্লক কমিটির আশাকর্মীরা। এদিন তারা চাঁদপাড়া গ্রামীণ হাসপাতাল থেকে গাইঘাটা বিডিও পর্যন্ত প্রায় 5 কিলোমিটার পথ হেঁটে মিছিল করেন এবং বিডিওর কাছে একাধিক দাবি দাবা নিয়ে ডেপুটেশন দেয় বলে জানান। যতদিন তাদের দাবি মানা না হবে ততদিন কর্মবিরতি চলবে বলে জানিয়েছেন আশাকর্মীরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
টাকা ভাগে ভাগে দেয়া চলবে না, চলবে না, চলবে না। সমস্ত অতিরিক্ত কাজের উপর উপযুক্ত ভাতা দিতে হবে।
বলে দাও তো, পরপর পরপর বলে দাও, ছাতা বন্ধ করে। হ্যাঁ,
আমরা আমাদের যে যতটুকু কাজ তার থেকে আমাদের বিনা পারিশ্রমিকে বিডিও বলো, অঞ্চল বলো, যা বলো, খেলা মেলার পরীক্ষার হল, যে জায়গা খুশি সবাই আমাদের সেখানে ডেকে নিচ্ছে। আমাদের বিনা পারিশ্রমিকে ডিউটি দিতে হচ্ছে। পালস পোলিও করার জন্য আমাদের যে টাকা দেওয়া হয় সেই টাকাটাও আমাদের এখন আর দেওয়া হয় না, করানোর পরে অল্প একটু দেওয়া হয়, তারপরে বন্ধ হয়ে যায়। দ্বিতীয়ত আমরা সেই 19 সালে আমাদের 4,500 টাকা করা হয়েছিল। আজ 19 সাল থেকে এই পর্যন্ত আমরা ডেপুটেশন জমা দিচ্ছি, মিছিল করছি, কিন্তু আমাদের দাবি তারা মানছে না। আমরা বলছি 15,000 টাকা আমাদের স্যালারি এখনকার দাবিতে। আমরা এমনকি স্বাস্থ্য ভবনে ডেপুটেশন জমা দিয়েছি, ওরা প্রতিবারই বলে দেখছি দেখছি বলে আমাদের জমা নেয়, কিন্তু ওরা করে না। লাস্ট আমরা আশায় ছিলাম যে এই দুটো বাজেটে আমাদের জন্য কিছু করা হবে, কিন্তু আমাদের বাজেটে কিছুই করা হয়নি। দুটোর দিক থেকে আমরা সত্যিই মর্মান্ত। আমরা আশাকর্মীরা খুব কষ্টে আছি, কারণ আমরা আমাদের ফ্যামিলিকে সময় দিতে পারি না, তাদের জন্য আমরা 5টা মিনিটও বার করতে পারি না, কিন্তু আমাদের কোনো টাকা নেই। তাদের কাছে আমাদের কথা শুনতে হয় যে কারণ তোমরা কাজ করছো, আমাদের পরিষেবা দিচ্ছ না, কিন্তু আমাদের জন্য তো কিছু করতে পারছো না। এই কারণে এবং মাসিক ভাতা বাড়ানো, ভাগে ভাগে টাকা বন্ধ করা, এই সব কারণ নিয়ে আজকে আমরা ডেপুটেশন জমা দিচ্ছি। এবং আজকের থেকে
আমাদের মাসিক, আমাদের মাসে দেওয়া হয় সাম্মানিক, এটা আমাদের কি হবে? কিছুই হয় না। লাগাতার দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করছি, এর কোনো সুফলও মিলল না আজ পর্যন্ত। কেন্দ্র বাজেটের এত কিছু হলো, কোথাও আশাদের নাম নেই। তাহলে সব কিছু তো সব কাজই যখন আশারাই, তাহলে আশাদের কোনো কাজে যখন তখন ডেকে নিয়ে নিয়ে কাজ করানো, তার কোনো টাকা দেওয়া হয় না। আমাদের দাবি আজকে আমাদের স্থায়িত্বকরণ করতে হবে, আমাদের স্থায়িত্বকরণ করতে হবে। এবার আমাদের যখন তখন যে কোনো সময় কাজ করিয়ে নেওয়া চলবে না। সরকারি স্বীকৃতি তো দিতেই হবে, তার জন্য আমরা দাবি করেছি ন্যূনতম 15,000 টাকা আমাদের বেতন বাড়া করতে হবে। আজকে আমরা মিছিল শুরু করেছি 1 মার্চ, আজকে আমরা কর্মবিরতির ডাক দিয়েছি। যতদিন আমাদের দাবি না মানা হবে ততদিন আমরা এরকম কর্মবিরতি চালিয়ে যাব। আমরা পোলিও বয়কট করছি। আমরা ঠাকুরনগর হসপিটাল থেকে মিছিলটা শুরু করেছি, চাঁদপাড়া বিপিএসসি, সেখান থেকে মিস করে আমরা যাব সোজা বিডিও অফিসে। বিডিও অফিসে আমরা ওখানে বিডিও স্যারের কাছে আমরা ডেপুটেশন জমা করব। এটা 17-18 দফা, প্রচুর দফাই হয়ে গেছে, দফাটা শেষও নেই, দফা ঠিক মনেও নেই। এই আন্দোলন লাগাতার চলছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কিন্তু কোনো সুফল আজও মিলল না, মিলছে না। কেন? মিতুন ঘোষ মজুমদার। না, আমি কোনো পদে নেই, আমি একজন আশা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।